তো আমি যা যা রান্না করি এটাই টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করি চিকেন কারি হয়ে গেছে কালার কিন্তু অন্যরকম আসছে কারণ এটা হচ্ছে গ্যাসের স্পাইস আর ফিশ ফ্রাই করে রাখছি কিছু এখানে কালার দেখে তো আমি পোকা হয়ে গেছি মজা হয়েছে কালার আসেনি যাক রুফি আর রাত আর খাবার এই স্পাইসার ইউজ করব কে নামছো হবে এ কি হবে একদম বড় কি আদি হবে না তুমি কোথায় যাবে হ আলী আলী সে কি আয় আতে তুমি কোথায় যাবে আমাকে নিয়ে যেও ওকে যেখানেই যাও সুন্দর করে ঘুমাই যাচ্ছে মানে ঘুমায় গেছে আমি রান্না করতেছিলাম এসে দেখি ঘুমায় গেছে কথা না বলবো ওকে ওকে কথা না বলার জন্য বলতেছে কিন্তু নিজে অনেক নয়েজ করতেছি আমি কথা বলতে পারবো না তুমি কোথায় যাবে দাদু বাড়ি যাবে না নানু বাড়ি যাবে দাদু দাদু বিশালের কিন্তু দাদু ও নাই দাদাও নাই নানাও নাই শুধু নানি আছে তার দাদা দাদি নানি পুড়ে যাওয়া হচ্ছে ভাজিটা একটু কালো কালো হয়ে গেছে আবার পিঁয়াজ কাটবো এই ধৈর্য নাই রান্না করা কি সে বারম্বার নাম রান্না ভাই খুব পছন্দ করত পুরো পুরো ভাই খুব পছন্দ করতো যাই হোক মজাই গেছে রান্না হয়েছে এটাই শান্তি আজকে আমাদের দুপুরের খাবারের জন্য মাছ ভাজি টক এটা হলেই হয় মেয়েদের আর কিছু কিন্তু লাগে না শুকনো মরিচ দিয়ে পেঁয়াজু তারপর হচ্ছে এখানে গতকালকে হাঁসের মাংস আছে আবার আজকে রান্না করলাম চিকেন তো মাসাল্লাহ অনেক খাবারই হয়ে গেছে আজকের মতো আর রান্না করতে হবে না

एक जन उठे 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 टीवी मिस हैप्पी बेगम मिस ना तो मिस अली अली नो रखो बाबा तेल गरम हो इससे दिए दे दिए दे এখন গরম এখনো হাতের পেঁয়াজও অনেক বেশি মোজা বেশি পছন্দ না মরিচের কালার নাই মরিচের কালার নাই

아틀레어 무이스 kain